সম্মানিত শৌখিন মৎস্যশিকারী, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল দুই গাড়ি মাছ দেওয়ার পরেও একটি গাড়ি আসতে অনেকটা লেট হয়ে যাওয়ায় সকল আমাদের অতিথিবৃন্দদের সামনে আমরা এই শুধু একজ কাতল মাছগুলা দিতে পারি নাই, এতে আমরা খুবই আন্তরিকভাবে দুঃখিত। তবে এই রাতের বেলায় আমরা যে মাছগুলা দিচ্ছি এই আলম মৎস্য খামারে, তো এখানে আমাদের কোটিপতি সুলতান ভাই, তিনিও কিন্তু পানিতে নেমে মাছগুলা দিচ্ছে। এদিকে সাগর ভাই, আলম ভাই, আরিফ ভাই, এছাড়া আরও অনেকেই আমাদেরকে সহযোগিতা করতেছে। দেখুন বিগ বিগ সাইজের সব কাতল, কারণ বড় সাইজের কাতলগুলাই বাছাইকৃতভাবে আমরা দিচ্ছি। তবে RS fish and fishing Facebook পেজের সাথে যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্য সবাই যেন দেখতে পারে। আজ আমাদের এই আলম মৎস্য খামারের অতিথিবৃন্দ যারা এসেছিল তারা দেখেছে এখানে কি পরিমাণ মাছ দিচ্ছে, বড় মাছগুলাই দেওয়া হচ্ছে। আর আমরা দিনের বেলায় দুই গাড়িতে মাছ দিয়েছি, সেগুলাও রুই এবং সেখানেও কিছু কাতল ছিল। আর রাতের বেলায় শুধু একটা গাড়ি আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ মাছটা লোড দিতে দেরি করে ফেলে, যে কারণে আমরা প্রথম গাড়ির মাছগুলা দেওয়ার পরেও দ্বিতীয় গাড়ির মাছ দেওয়ার পরে যখন আমরা যোগাযোগ করি সেই সময় তারা রাজশাহী থেকে মাছ গাড়ি লোড না দেওয়ার কারণেই অনেকটা পিছিয়ে যায়। এই মাছটা আস্তে আস্তে রাত ৯টার উপর বেজে যায়। তখন পানিতে নেমে আমাদের কোটিপতি সুলতান ভাই মাছগুলা দেখাচ্ছে এবং এই সাইডে রয়েছে আমাদের আরেকটু বড় ভাই, আসলে তার নামটা আমার খেয়াল নেই, যে কারণে আমি বলতে পারতেছি না। তবে আরিফ ভাইও অনেক সহযোগিতা করেছে আমাদের, কারণ প্রস্তুতি নেওয়ার সময় যে আমরা সবাই চলে যাব সেই মুহূর্তে ফোন আসে যে গাড়ি অলরেডি এলাঙ্গাতে পৌঁছে গেছে। আর মাছটা দেওয়া হচ্ছে সেই পংলি ব্রিজ থেকে বড় বাসালিয়া যে বাজারটা আছে সেই বাজারের সাথেই এই চৌধুরী বাড়ি। এই চৌধুরী বাড়ির ভিতরেই কিন্তু এই আলম মৎস্য খামার। তো এখানে এক দুই কাটা বসে ডিম রুটো ফেলে মৎস্য শিকারের একটা স্থান হতে যাচ্ছে। আপনাদের সকলের পছন্দের একটি জায়গা এবং যারা অতিথি আসছিল অনেক দূর দূর থেকে এবং আমাদের টাঙ্গাইল জেলার বাইরেও যারা এসেছিল, বিভাগীয় কিছু শিকারী এসেছিল, তারাও বলেছে যে রিসোর্টটা খুবই ভালো এবং সকলের পছন্দের একটা রিসোর্ট। কারণ যেহেতু এখানে ডুপ্লেক্স একটা বাসা আছে শিকারীদের থাকার জন্য, এতে যে কোনো ভিআইপি মহলের কোনো শৌখিন দক্ষ শিকারীও যদি আসে মৎস্য শিকার করার জন্য, থাকার কোনো অসুবিধা হবে না এবং খাওয়া দাওয়াও অনেক সুন্দর করে করতে পারবে। কারণ যেহেতু মেন শহর থেকেই হয়তো 15-20 কিলোর ভিতরে এই আলম মৎস্য খামার। তবে আপনারা যারা এখানে আসবেন অবশ্যই সুন্দর পরিবেশে আপনার ফ্যামিলি নিয়ে কিন্তু এসে কিন্তু মৎস্য শিকার করতে পারবেন, কারণ পুরো পরিবার নিয়ে এসেও যদি আপনি মৎস্য শিকার করেন, সুন্দর পরিবেশে নিরিবিলি একটা পরিবেশে মৎস্য শিকার করে উপভোগ করতে পারবেন। অবশ্যই আপনারা ডিম টুফের মাধ্যমে মৎস্য শিকার করতে হবে। এখনও মাচা ওভাবে করা হয় নাই, কারণ যেহেতু মাছ দেওয়া কমপ্লিট হয় নাই। আরও কয়েক গাড়ি মাছ দেওয়ার পরেই আমরা ঘোষণা দিয়ে জানাবো আপনারা কবে মৎস্য শিকার করতে পারবেন এবং কত টাকা মূল্যে মৎস্য শিকার করা যাবে, কত টাকা টিকিট মূল্য। এবং যারা এখানে মৎস্য শিকার করবেন অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আলম ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন এবং টিকিট নিতে পারেন। আর যারা আমার এই RS fish and fishing YouTube চ্যানেলে দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা পান। আর একটা কথা মনে রাখবেন সবসময়, যে কোনো জায়গায় আপনারা টিকিট বুকিং করার আগে কনফার্ম হয়ে টিকিটটা বুকিং করবেন। আলম মৎস্য খামারে যারা রেগুলার ভিডিও দেখেন তাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রেখেই ভিডিওটা সংক্ষিপ্ত করতে পারতেছি না, কারণ ফুল ভিডিও প্রায় আমাদের এক গাড়িতে মাছ থাকে 100 করে, 100 পিস মাছ আমরা দিব। যেহেতু 100 পিস কাতল আসছে, সবগুলো একই সাইজের কাতল, বাছাইকৃত কাতল। তবে যারাই আমাদের ভিডিওতে যুক্ত আছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্য সবাই যেন দেখতে পারে। দেখেন সবগুলাই একই সাইজের কাতল, আপনাদের ভালো লাগার মতো একটি প্রজেক্ট এইটাই আমাদের টাঙ্গাইলেই এবং বাংলাদেশের মধ্যে এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ আমি আমার জীবনে অনেক ভিডিও করেছি, একজ কখনো কোনো মাছ আমি দেখি নাই। কারণ বাংলাদেশের মধ্যে এই প্রথমেই একস মাছ দিয়ে মৎস্য শিকারের একটা স্থান তৈরি হচ্ছে চৌধুরী বাড়ি আলম মৎস্য খামারে। তো আপনারা যারা এখানে মৎস্য শিকার করবেন আসতে পারেন, কারণ 26টি মাচায় খেলা হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, কারণ 26টি মাচাই করবে। আমাদের কোটিপতি ভাই যে মাছটা হাতে নিয়েছে, দেখেন মাছটা কিন্তু যখন বড়শিতে লাগবে তখন কিন্তু মাছটা নিয়ে খেলবেন, তখন ভিতর থেকে একটা আনন্দ আসবে, ভালো লাগে কাজ করবে। তবে যাই হোক, সবাই ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে তো একটা লাইক কমেন্ট শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে।
দিমু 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 এন থেকে আপনি ওইভাবে সরাই নিবেন। আরে ওরা আস্তে করে আলতো করে।
তবে দেখতে থাকুন ফুল ভিডিও।
ওটা তো ওটা ঢুকাই দিন না। হাত জানি ফাইসা যান আবার, হাত কিন্তু ফাইরা লাবো।
এই
এই যে এক মারি শেষ।
ছেড়ে দেন, ছেড়ে দেন, জায়গা জায়গা জায়গা।
নেট ধরো তুমি।
হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন, জায়গা।
ওরা নেড়ে রাখ। দেন দেন দেন।
বিসমিল্লাহ দিয়ে পানিতে রাইখে তারপরে বাই করবেন। ওই যে এই যে গাড়িতে হতো
হ্যাঁ, দেখেন দেখেন
ওইভাবে না, আস্তে বাড়ি খাই না জানি, বাড়ি খাই না জানি, সোজা করে তো না মাছ ধরা হইলো না আলমগীর ইয়ে
বড় ভাই, আপনি এখানে।
আস্তে করে খালি কোনো রকম। হ্যাঁ তো ওইভাবে, হ্যাঁ তো ওইভাবে, ওইভাবেই ধরুন প্রত্যেকটা মাছ।
হ্যাঁ হ্যাঁ
থাক থাক, সমস্যা নেই, আমার মাথা উপরে আছে, সমস্যা নেই।
হ্যাঁ, দুজন দুইটা ধরবেন।
দুই জানি দুইটা ধরেন, বাড়ি জানি না খায় মাছ, ঠিক এই করেন। একটু প্রয়োজনে আর একটু নামেন, আর একটু নামেন, নেন নিচে এই করেন। একটা মাছ সিঁড়িতে বাড়ি খেলে সমস্যা হবে, ভাই ভালো করে ধরেন।
হুম হুম
হ্যাঁ
হুম হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন হালিম ভাই, ছেড়ে দেন।
ওই নেট দেন, নেট দেন, নেট দেন, নেট দেন,
দেখাই দিবেন। আমি কি জোর চেহারা গেছে দেখাই দেন না,
বুকে ঠেকাই দিলে মাছটার বুকের আর নিজের এনে ধরবেন সবসময়, বুকে রাখবেন, বাড়ি খানি।
দেখাই দেন লাগবো।
হ্যাঁ
তোমার সাথে দেখবে না।
বাড়ি
দাঁড়ান দাঁড়ান,
বাড়ি খাবো, বাড়ি খাবো, বাড়ি খাবো, বাড়ি খাবো, বাড়ি খাবো,
খাবো না, খাবো না, খাবো না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয় নাই। এই যে আপনার মাছ ধরবা।
হ্যাঁ হ্যাঁ, এদিক ঘুরেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে ছেড়ে দেন, এদিকে ছেড়ে দেন, এদিকে ছেড়ে দেন। হ্যাঁ, গুড গুড।
এর মধ্যে কয়টা গেল?
আস্তে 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 আস্তে।
এর মধ্যে কয়টা গেল দেখেছো?
ছয়টা না পাঁচটা?
হ্যাঁ, ছেড়ে দেন ভাই।
ছয়টা, ছয়টা। বাড়ি খাবো তো খাবো মাছ।
খাবো না।
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই দেখি ওটা ধরো মাছ।
হ্যাঁ
হ্যাঁ ভাই, দেখে দেখে ইয়ে মাথা রক্ত বেড়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, বাড়ি খানে
এই মাছটা দেখো স্যার, এই মাছটা দেখো।
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আরে উপরে উঠো।
না বুঝাইলাম। হ্যাঁ যেইভাবে করেন, আর একটু খাড়া করে।
এই যেটা এনারা দুইটা আছে, এ দেখেই নাই।
হ্যাঁ হ্যাঁ
না না, সারন যাও উল্টে নিয়ম আছে। এই দেখো, এই যে মাছ দড়ি খালি কাতল রে।
হুম,
হ্যাঁ, এই যে এটা ছোট, 8 কেজি প্লাস হবো। ওইটা বুকের মধ্যে ঠেকায় রাখ।
দেখ গোলসা নিয়ে আহেন, দেখ গোলসাটা কি
উড়াইছে।
তাজা গোলসা একদম।
তাজা না মরা?
পানি নিয়ে নেন, আড়ু দূরে পানি নিয়ে নেন অন্তত।
হ্যাঁ হ্যাঁ, অন্তর বাই করো। এই তিন তিন ধরে।
আলিম বেড়াটা বাই করে দে। হ্যাঁ,
বুকে বুকে উক্তা দিলা না মাছে।
হ্যাঁ হ্যাঁ
উক্তা গে উক্তা উক্তা গে উক্তা করুন যাব না।
কানসার ভিতরে আঙ্গুল ঢুকে না জানি। না না না, একদম আলতো করে ধরবে।
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
কাম করছে আমার
ঘুরে দিলে নো।
হ্যাঁ।
আর এটা না, লাস্টে দেন, আর শীতলগুলো লাস্টে দেন।
মাছ ধরা 10 হবো।